আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ মঙ্গলবার জুন মাসের 4 তারিখ 2024 ইংরেজি, বাংলা 21 জ্যৈষ্ঠ 1431। জানিয়ে দেব টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। আপনি ওমানের কোন শহরে অবস্থান করছেন এবং সেখানে পরিস্থিতি কি ভিডিওতে কমেন্টস করুন, কারণ আপনার অবস্থান জানতে চায় বহু প্রবাসী। ওমানে আসার জন্য যারা অপেক্ষায় রয়েছে বা যারা ওমানেই দীর্ঘদিন থেকে অবস্থান করছে। টাকার রেট জানার আগে অবশ্যই আপনার যে তথ্যটি জানার দরকার, আপনি কোন পদ্ধতি অবলম্বন করছেন এবং সেই পদ্ধতি অবলম্বন করলে আপনি আজ কত রেট পাচ্ছেন। ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে আজ আপনি পাচ্ছেন 360 টাকা bank to bank, cash pick up 290 টাকা। বোনাস সহ যদি আপনি হিসেব করেন এটি দাঁড়াবে 312 থেকে 15 টাকা, টাকার রেটে কম বেশি হওয়ার কারণে। আমরা সাধারণত দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করি, আর যে কারণেই টাকার রেটে পরিবর্তন চলে আসে। আপনি টাকা পাঠানোর সময় এই ব্যাপারটি অবশ্যই কনফার্ম করে নেবেন। আপনি এক্সচেঞ্জকে জিজ্ঞেস করবেন আপনার পাঠানো টাকার সাথে সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। আপনারা অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা দিচ্ছে না, তার মানে সবাই অভিযোগ করছে না। এই সমস্যাটির সমাধান আলোচনার মাধ্যমেই করতে হবে। আপনি আপনার আপনজনকে বলবেন বাংলাদেশে টাকা পাঠানোর পর তারা যেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝে নেয়। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে গোল্ড খরিদ করার সময় যাচাই করবেন এটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত। 6 ক্যারেট পাচ্ছেন 7 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 12 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 22 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 26 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। কেন জিজ্ঞেস করবেন আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, বুঝতে পারবেন, প্রতারিত হবেন না। কেন জিজ্ঞেস করবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত, বুঝতে পারবেন মজুরি মূল্য তারা কত নিয়েছিল, কারণ একাধিক দেশের গোল্ড পাওয়া যায়। আপনি এই ধরনের তথ্য ইনফরমেশন প্রতিদিন এই চ্যানেলটি থেকে দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ এবং আপনার মতামত কমেন্টস করুন।